পাঁচটা কারণে পুরুষ হার্ট অ্যাটাক করে দ্রুত মরে। একটা হলো মানসিক নির্যাতন। অনেক মা বোনেরা স্বামীকে বেশি নির্যাতন করে, ঠিক কিনা? আর তোরা তো বেশি সেন্সিটিভ, তোরা বেশি মাইন্ড করস, মাইন্ড করিচ্ছে, স্কাইফি করি হরি দেখবি, হ্যাঁ থাকবি ইতি। ওই টিকটক শরীফে ভিডিও একখান দেখছি, কুত্তো খালি ঘাউ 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 ঘাউ, তো কুত্তর নিকালি ঘাউ ঘাউ কুত্তা নেও নিয়ে রয়েছে। এইভাবে পুরুষ শুনি থাকতে হইব, কথার লগে থেকে জবাব দিচ্ছে না, ইজ্জত থাকতো না, ঠিক রে? আর তিন নম্বর হলো তারা স্বামী যা কিছু আনে এটার উপর খুশি থাকে না। ও মুখের বউ কত সুন্দর চলে, তুই লাইফ মার্ডার করে দিছ। তার এক কথা আমাকে লগে এত হয় বিশ বছর কমে গেছে। দোয়া করে দিগুন আরো বাইশ ফেলে, এগুন রানী হয়ে থাক। ইয়ার আরে কানবো, ওই বেআইনের কাছে দুঃখ, হা বই আজ জামাইয়ের মতো জামাই আর নাই। আসল কথা মরি গেছে দে অন কান্দে গিললে তোর লাই কজ্জ করতে পারে না দে, কজ্জের ফাটি মরি গেছে তো। আমি এটা গবেষণা করছি, মিলেছে জীবিত থাকতে পারতা দে না, আর মরলে কান্দে কিনলে মরণ, মরলে কিনলে কান্দ। আয় আফসারিরে যত হারো ভালোবাসো জীবিত থাকা অবস্থায়, আয় মরে গেলে আফসারি বড় আলেম এই সেই জিন্দা অবস্থা আরে মাস দাও, ফেসবুকে স্ট্যাটাস দিলে আরে মাস মারো না, এ চাইলে বিউর আর দরকার নেই। অন আরো যারা ভালোবাসে এরা আর ফ্যামিলির লোক। লিল্লাহে তাকবীর। ইয়ার আরে মরলে কইব এত সুয়ার নৌকা কিতাব লিখছে, এত বড় রাইটার তো নাই, আহারও চিনলাম না রে, এতের কিতাব কই এতের কিতাব কই না, আর কবরে তো কিতাব আনার লাগতো না। অন যে সাতজন কেচি গুণ আর কলজের টুকরা। শেষ কথা, জিন্দা অবস্থা স্বামীরে পাত্তা দেয় না। ফ্রেমের কত দাম, প্রেমিকের লোকে কত সুন্দর কথা কয়, ভাইয়া গরিবের দরজা আজকে কতদিন আপনি না পাড়া দেন না। আর জামাই মাহফিল তো গেলে জান হানো কাফে না হুইসাল মারে, দরজাটা যান খুলতে গিয়ে দরজাটা খোলো, দরজাটারে আঠারো হাজার টাকার দরজাটারে তিনি বাড়ি মারে দে, দরজাটা গুলিয়ে লাগবো। এরকম সিটিং মহিলা বহির বিশ্বে নাই। ছাগল নাই এর কথা আর দাওয়া তাড়ানোর দরকার নাই। আর ওয়াজ কিছু বহির বিশ্বের দিকে মেলায় মুলা হালা দিও, ঠিক কিনা? ছাগল নাই আর আম্মাজিরা বলো ভালো অবশ্য, ঠিক কিনা? এরপরে এরপরে কিভাবে দরজাটা কিভাবে বাড়ি দিছে আর কিভাবে এই করছে, এই নিয়ে স্বামী স্ত্রীর মহব্বত আন্তরিকতা। বিয়ে মরে গেছে সাতাশিটা অস্ত্র বিয়ে লাইফ সাপোর্টের সমাজে, ঢাকা চার হাজার বিয়ে প্রতিদিন ভাঙে, বিপদ। জানাবে বিচার সেদিন নাই জিনারে দেখছি এতে বেনসন সিগারেট টানে, বললাম কি রে মনে আসত্তি বেলা আফসারি ভাই দিন তো আমাদের, আপনি সারা রাত জিনার বিরুদ্ধে ওয়াজ করেন, আমরা আছি অনেক ভালো, আমরা আরো আমরা আরো বেঁচে থাকবো। জিনা চলছে, ইহুদি নাসারা তোর প্রিসেক্স সাড়ে সাতশো কোটি মানুষ, তোকে মুসলমান ফরকিয়া এমনি এমনি নষ্ট। ওয়াজ করে তো আলম মাইক আর আফসারির লাভ, তোকে কিচ্ছুই তো রেডি হয় জানি।
সমাজ শেষ করে দিছে কাফেরেরা এই কালাহাঁড়া মোবাইলে, হত্যা করিয়ে লেছে অলরেডি যুবকের ঘরে। সহবাস সিনারি দেখাই আঙ্গরে গজব করে দিছে আঙ্গরে। হাঁটা শেষ, অল্প সময় আঙ্গর মরণ, অল্প সময়। এ দেখা যাচ্ছে আজাবটা চলিয়ে আইছে, লাস্ট সিগন্যাল দিয়ে গেলাম। এরপরে একই মহিলা আঙ্গ বালাখানা সাগরনাগার পৌরসভার নাহিদা শামসুভাইয়ের ওয়াইফ, যখন ধর স্বাস্থ্য দেবর আব্দুল কুদ্দুসে যখন আসে, যখন ভাবি আছেন বাড়িতে, দুই সেকেন্ডের ভিতরে শাড়িটারে কেমনে কেমনে দিয়ে এমনি রেডি করে দরজাটা খুলে দে, কত সুন্দর যেন লিফটের দরজাটা খুলে এমনি মুখটা আসে দিয়ে আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন। দরজাটা কিভাবে খোলে যেন জান্নাতে তুই আসে, ভাইয়া কেমন আছেন। তিন সেকেন্ডে বডি ল্যাঙ্গুয়েজ দেখছ তুই, নিচের দিকে ঠোঁটের দিকে হালকা একটু বাঁকা করে এদিকে ঘুরবে লেগেছে, চোখটারে দুই রকমের বেয়া করে চুলো লাড়া কাঁপেছে এদিকে, ভাইয়া কেমন আছেন। এরকম সিটিং মহিলা আমাদের আশেপাশে নাই রে। অথচ এরকম সুন্দর করে হাজবেন্ডটার সাথে কথা বলার দরকার ছিল। শাড়িটা ধরে সাজুগুজু করে সালাম আলাইকুম বস কেমন আছেন। কুত্তা কয়, অনেক পুরুষের আরে ফোন করে তো আরে কুত্তা কয়, তো রাগই না, কুত্তা কিন্তু কিটা কুত্তা অর্থে আসে না, কুত্তা এটা মহব্বত অর্থে আসছে। আপনি তারে তো খুব ভালোবাসেন, কুত্তা that means আপনি তাকে বেশি ভালোবাসেন, আসলে আপনি কুত্তা নন। যেমন মাথা, অনেক সময় মাথা অর্থে আসে না, মাথা মানে অঙ্গ, অমুকের মাথাটা সুন্দর, মাথা মানে মেধা, অমুকের অঙ্কে মাথা আছে, মাথা মানে প্রান্তবাগ, এই রাস্তার মাথা যাইয়ে ইউটা আরন নেবেন, মাথা মানে অধিনায়ক, ম্যারাডোনা দলের মাথা, মাথা মানে তারপরে গ্রামের সর্দার, আমাদের এই গ্রামের মাথা বাচ্চুনাডা। তাহলে আতুডা মহিলারা কুত্তা, জোরে কও কুত্তা কইলে রাগ করতেন না। এবার মা বোনেরা খুব সুযোগ তো মেয়ে করে দিছে, খবরদার।